আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ আবারও বিশ বিলিয়ন ডলার বা দুই হাজার কোটি ডলারের নিচে নেমে গেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী সতেরোই এপ্রিল বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে দাঁড়িয়েছে উনিশ দশমিক আট নয় বিলিয়ন বা এক হাজার আটানব্বই কোটি মার্কিন ডলারে। একই দিনে মোট রিজার্ভের পরিমাণ দুই হাজার পাঁচশো তিরিশ কোটি ডলার। ঈদের আগে আটই এপ্রিল বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ ছিল বিশ দশমিক এক এক বিলিয়ন বা দুই হাজার এগারো কোটি মার্কিন ডলার। সেই হিসেবে গত দশ দিনে বিপিএম সিক্সের রিজার্ভ কমেছে দুশো এগারো মিলিয়ন বা দুই কোটি এগারো লাখ ডলার। দেশের বাজারে প্রতি লিটার বোতলজাত ভোজ্য তেলের দাম চার টাকা বাড়িয়ে একশো সাতষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছেন। একই সঙ্গে পাঁচ লিটারের তেলের বোতলের দাম আঠারো টাকা বাড়িয়ে আটশো আঠারো টাকা করা হয়েছে। এছাড়া খোলা সয়াবিন তেলের দাম দুই টাকা কমিয়ে একশো সাতচল্লিশ টাকা ও পাম তেলের দাম একশো পঁয়ত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা বৃহস্পতিবার থেকে কার্যকর হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ভোজ্য তেলের দাম পুনর্নির্ধারণ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী এই তথ্য জানান। দেশের বাজারে আবারও স্বর্ণের দামে সর্বোচ্চ রেকর্ড হয়েছে। সবচেয়ে ভালো মানের স্বর্ণের দাম ভরিতে দুই হাজার দুইশো পঁচাত্তর টাকা বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই নতুন দাম বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার থেকেই দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ উনিশ হাজার আটশো আটচল্লিশ টাকা। দুর্নীতি দমন কমিশন ও নির্বাচন কমিশনের মতো জাতীয় কোনো প্রতিষ্ঠানই কাজ করছে না বলে মন্তব্য করেছেন বর্ষিয়ান অর্থনীতিবিদ প্রফেসর রেহমান সোবহান। বৃহস্পতিবার একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, জাতীয় প্রতিষ্ঠানগুলো আমাদের আলোচনার কেন্দ্রে রয়েছে। আসলে নির্বাচন কমিশন ও দুদকের মতো প্রতিষ্ঠানগুলো এখন কাজ করছে না। ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া ইরানের ড্রোন কর্মসূচির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বৃহস্পতিবার একযোগে এই নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে ইসরায়েলের ঘনিষ্ঠ দুই মিত্র দেশ। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের ইউএভি উৎপাদনের সঙ্গে যুক্ত ষোলো ব্যক্তি এবং দুটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরা ইরানের শাহেদ ড্রোন নির্মাণের সঙ্গে যুক্ত। এই ড্রোন তেরোই এপ্রিলের হামলায় ব্যবহার করা হয়েছে। যুক্তরাজ্য ইরানের ড্রোন ও ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির সঙ্গে যুক্ত দেশটির সামরিক বাহিনী সংশ্লিষ্ট বেশ কয়েকটি সংস্থা, ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে। মানবজমিন খবর শেষ হলো।